হোটেল এবং রেস্টুরেন্টে যে আমরা কিন্তু এই গ্রিল চিকেন চড়া দামে কিনে খেয়ে থাকি। তো চাইলে কিন্তু খুব সহজে এই গ্রিল চিকেন ঘরেই তৈরি করা যায়। যদি আপনার বাসায় একটি ওভেন থাকে তাহলে আপনি খুব সহজেই এই গ্রিল চিকেন তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন রেসিপি দেখার জন্য স্বাগতম সবাইকে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই ইলেকট্রিক ওভেনে গ্রিল চিকেন তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি আজকের এই গ্রিল চিকেন। গ্রিল চিকেন তৈরির জন্য এখানে আমি একটি আস্ত চিকেন নিয়ে নিয়েছি আর এটার ওজন হচ্ছে 1.5 কেজি। চিকেনটাকে আমি কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে চিকেনের বুকে আর হচ্ছে পায়ের কাছে আমি ভালো মতো চিড়ে দিচ্ছি, যাতে করে মশলা মাখানোর পর মশলাটা ভালো মতো মাংসের সাথে মিশে যায়। আর এভাবে চিড়ে দিলে মশলাটা যখন মাংসের গায়ে ভালো মতো মিশে যাবে তখন গ্রিল করার পর এর টেস্ট অনেক ভালো আসবে। এখন এই চিকেনটাকে একপাশে রেখে দিচ্ছি আর চিকেনের গায়ে ম্যারিনেট করার জন্য একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একটি বড় বোলে প্রথমে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ টক দই, আদা ও রসুন বাটা 1 টেবিল চামচ করে, 1 টেবিল চামচ করে লবণ ও লাল মরিচ গুঁড়ো আর 1 চা চামচ করে হলুদ মরিচ ধনিয়া জিরা। আচ্ছা, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের একটু বেশি রেডিমেড তান্দুরি মশলা। এই মশলাটা আপনারা যে কোনো গ্রোসারি শপেই পেয়ে যাবেন। 1 চা চামচ লেবুর রস দিয়ে দিয়েছি। এবার কিছু সস দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ ম্যাগি সস আর 1 টেবিল চামচ টমেটো সস। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ অয়েস্টার সস, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি কালোটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদাটাও দিতে পারবেন। আর খুব সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়েছি, জাস্ট রঙটা একটু সুন্দর দেখার জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। এখন সব মশলাগুলো একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার মাখানো মশলার মধ্যে চিকেনটাকে দিয়ে ভালো মতো চিকেনের গায়ে মশলাগুলো মেখে নিব। খুব ভালো মতো চিকেনের গায়ে মশলাটা মাখাতে হবে। মশলা নিয়ে একদম ঘষে ঘষে চিকেনের প্রত্যেকটা পার্টে একদম ভালো মতো মশলাটা লাগাতে হবে। আর যে চিড়ে দিয়েছিলাম সেই চেরা অংশগুলোর মধ্যেও হাত দিয়ে ঘষে ঘষে মশলাটা মাখাতে হবে। কিছু মশলা নিয়ে চিকেনের ভেতরের অংশটাতেও হাত দিয়ে ঘষে ঘষে মশলাটা মেখে দিতে হবে। অর্থাৎ কোনো অংশই যেন বাদ না থাকে, প্রত্যেকটা অংশে এভাবে ঘষে ঘষে লাগিয়ে নিতে হবে। আচ্ছা, এবার একটা সুতা দিয়ে আমি ওই যে চিকেনের পা দুটো একটু বেঁধে দিব, এতে করে চিকেনটা গ্রিল করার সময় এটা ছড়িয়ে থাকবে না। আচ্ছা, ভালো মতো বেঁধে দিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু এটা যখন গ্রিল করবেন তখন বেঁধে দিবেন। ভালো মতো পা দুটো বেঁধে নিয়েছি। এবার এই চিকেনটাকে আমি কমপক্ষে 6 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। আপনারা চাইলে ওভারনাইট রাখতে পারেন, এতে করে মশলা চিকেনের গায়ে খুব ভালো মতো মিশে যাবে। আমি প্রায় 10 ঘন্টা চিকেনটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। 10 ঘন্টা পর ফ্রিজ থেকে আমি নামিয়ে নিয়েছি। এখন এটাকে আবার একটু মেখে দিচ্ছি আর এটার গায়ে যে অতিরিক্ত মশলা আছে সেগুলো আমি একটু সরিয়ে দিচ্ছি।
অতিরিক্ত মশলা যদি গ্রিল করার সময় চিকেনের গায়ে থাকে তাহলে এই মশলাগুলো পুড়ে যাবে, আর পুড়ে গেলে চিকেনটার টেস্ট ভালো লাগবে না, আর তেতো তেতো একটা ভাব চলে আসবে। এখন আমি চিকেনটাকে গ্রিল করার জন্য ওভেনের যেই গ্রিল র্যাকটা আছে সেটার মধ্যে রেখে দিয়েছি। আমি নিচে ফয়েল পেপার দিয়ে দিয়েছি যাতে গ্রিল হওয়ার সময় মশলাটা নিচে পড়ে ওভেনটা যেন নষ্ট না হয়। এবার চিকেনের গায়ে খুব ভালো মতো হাফ কাপ পরিমাণ রান্নার তেল আমি একটা ব্রাশের সাহায্যে ভালো মতো উল্টে পাল্টে সম্পূর্ণ চিকেনের গায়ে ব্রাশ করে দিব। তেল ব্রাশ করার সময় খেয়াল রাখতে হবে চিকেনের কোনো অংশ যেন বাদ না যায়, একদম উল্টে পাল্টে নিচে সব দিকে ভালো মতো তেল লাগিয়ে দিতে হবে। তো আমি সম্পূর্ণ চিকেনের গায়ে ভালো মতো তেল ব্রাশ করে দিয়েছি। চিকেন ম্যারিনেশনের পরে যে অতিরিক্ত মশলাটা রয়ে গেছে সেই মশলাটা আপনারা চাইলে চুলায় একটা প্যানে একটু কষিয়ে নিতে পারেন, একটু ভাজা ভাজা করে নিয়ে পরে গ্রিল চিকেনের সাথে পরিবেশন করতে পারেন। এখন এই চিকেনটাকে আমি ওভেনে দিয়ে দিয়েছি গ্রিল হওয়ার জন্য। আমি 10 মিনিট আগে ওভেন প্রিহিট করে রেখেছিলাম। প্রথমে 1 ঘন্টার জন্য সেট করে দিয়েছিলাম, কিন্তু আমার এই চিকেন হতে প্রায় 1 ঘন্টা 20 মিনিট সময় লেগেছে। আর মাঝে আমি একবার বের করে একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম। তো প্রায় 1 ঘন্টা 20 মিনিট পর আমি চিকেনটাকে ওভেন থেকে বের করে নিয়েছি। আমার চিকেন একদম পারফেক্টলি গ্রিলড হয়েছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আমি গরম গরম পরিবেশন করব। এখানে আরেকটা কথা বলে রাখি, এক একটা ওভেনের টেম্পারেচার ফাংশন এক এক রকম হতে পারে। সো আপনারা আপনাদের ওভেনের সিস্টেম বুঝে ঠিক সেভাবে অ্যাপ্লাই করবেন। হোটেল বা রেস্টুরেন্টে গ্রিল চিকেনের সাথে একটা স্পেশাল সস পরিবেশন করা হয়, যেটা খেতে ভীষণ ভালো লাগে। কীভাবে তৈরি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি বাটিতে 2 টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি, 1 চা চামচ চিনি, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়ো, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো, 2 টেবিল চামচ মায়োনিজ নিয়ে নিচ্ছি, আর সাথে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচের মতো টমেটো সস। মায়োনিজ সস এগুলো আপনারা কম বেশি আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারবেন। খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এই 1 চিমটি মতো। ব্যাস, এবার সব উপকরণগুলো একসাথে ভালো মতো মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজার সস। এই সসটাকে আমরা এখন গ্রিল চিকেনের সাথে পরিবেশন করব। এই সসটা গ্রিল চিকেনের সাথে খেতে ভীষণ মজা লাগে। আমি এখন চিকেনটাকে কেটে পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা পারফেক্টলি গ্রিলড হয়েছে। আর চিকেনটা ভেতর থেকে একদম কাঁচা থেকে যায়নি বা উপর থেকে পুড়েও যায়নি, এটা অনেকটাই জুসি হয়েছে ভেতরে। চিকেনটা গ্রিল করার আগে যে সুতোটা দিয়ে বেঁধেছিলাম, এখন আমি সেই সুতোটা কেটে ফেলে দিচ্ছি। আজকের এই গ্রিলড চিকেন আমি নানের সাথে পরিবেশন করেছি, খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আমার বাসার সবাই খুব প্রশংসা করেছে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করে পাশে থাকবেন, রেসিপি শেয়ার করবেন। এভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ। সুস্থ ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।